এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে এই প্রিমিয়াম প্যান্টগুলো পাবেন। তো আমি যদি এক এক আপনাদেরকে একটু কালার এবং ডিজাইনগুলো দেখিয়ে দিই। প্রথম যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিপ ওয়াশ, একদম হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্টের প্যান্ট, যেটা আপনারা আশা করছি আপনাদের ডিজাইন এবং কালার দেখতে বুঝতে পারবেন। এবং এটা কিন্তু পাক্কা বারো আউন্সের ফেব্রিক রয়েছে এবং হাই স্পান্ডেক্স ফেব্রিক। আমি যদি স্পান্ডেক্সটা দেখাই, দেখতে পাচ্ছেন চমৎকার স্পান্ডেক্স রয়েছে। পকেটিংটা যেটা অ্যাজ ইউজুয়াল আমেরিকান এগুলো যে যে ধরনের পকেট হয়, এবং সামনের দিকটা এরকম হবে। ব্র্যান্ডিংটা এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা রয়েছে। জিপারটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার জিপার, খুবই হাই কোয়ালিটির জিপার ইউজ করা আছে, ব্র্যান্ডিং করা আছে। ভিতরে একটু যদি দেখে আপনাদের ভিতর সাইডটা এখানে দেখতে পাচ্ছেন এক্সট্রা করে বারটেক দেওয়া রয়েছে প্রত্যেকটা পকেটের সাথেই, এবং এই বারটেকটা দেওয়ার ফলে কিন্তু এই পকেটগুলো এখান থেকে ছুটবে না বা এটা অনেক মজবুত হয় বারটেকের ফলে। এবং আমি ভিতরে যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্র্যান্ডিংটা কিন্তু এখানে পকেটে আপনার প্রিন্ট করা রয়েছে, ব্র্যান্ডের নামটা পকেটিংয়েও কিন্তু ব্র্যান্ডিংটা রয়েছে। হুম, এবং এখানে কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন এবং সাইজ লেভেল একই সাথে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ রয়েছে। এটা হলো আমাদের আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটা হলো মিড ব্লু কালার, ওটা হলো ডিপ ব্লু, এটা হলো মিড ব্লু। চমৎকার একটি ওয়াশ, দুটি ওয়াশই কিন্তু একদমই পারফেক্ট এবং খুবই নিখুঁতভাবে করা রয়েছে। প্যান্টের কোয়ালিটি নিয়ে আশা করছি আপনাদের কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। এবং আবার বলে রাখি, যারা দুই পিস একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।